হ্যালো, আমি সুস্মিতা বলছি। আজকের একটা টপিক শুনুন। বর্তমানে আমাদের কেন্দ্র সরকার থেকে নিয়ম করে দিয়েছে ছেলে এবং মেয়ে দুজনেই মা বাবার সম্পত্তির সমান অধিকারী। তবে মা বাবা যে সিদ্ধান্ত নেবে সেটাই হচ্ছে সর্বোচ্চ সিদ্ধান্ত। খুব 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 ভালো কথা। এবারে আপনাদেরকে আমি জানাতে চাইছি যেটা, সেটা হলো আপনার ছেলে বিবাহিত, আপনার মেয়েও বিবাহিত। আপনার জামাই যেমন পরের ঘরের, আপনার ছেলের বউও তেমনি পরের ঘরের। আপনার মেয়ের সন্তান আপনারও রক্তের সন্তান আছে, আবার ছেলের সন্তানও আপনার রক্তের সন্তান আছে। তাহলে আপনি এখানে পার্থক্যটা কোথায়? পার্থক্য হচ্ছে আপনারা ছেলেকে নিয়ে, ছেলের বউকে নিয়ে সংসার করেন, আর দুঃখের কথাটা শেয়ার করতে যান আপনার মেয়ের কাছে, মেয়ের পরিবারের কাছে, অর্থাৎ তার স্বামী যুক্ত রয়েছে সেখানে। এইবারে আমার একটা আপনাদের উপদেশ দেয়া বলতে পারেন বা সিদ্ধা একটা মানে আমি সিদ্ধান্তে এসেছি সেটা বলতে পারেন। আপনারা সন্তানকে বিয়ে দেওয়ার পরে ছেলের কাছে ছ মাস থাকুন এবং মেয়ের কাছে ছ মাস থাকুন। মেয়েকে বলে দিন শুরুতেই যে তোমাদের যখন বিয়ে দিয়ে দিয়েছি আমি, তোমরা যখন আমার সম্পত্তির অধিকারী হতে চাও, মেয়েকে বিশেষ করে সম্পত্তির অধিকারী হলে তাহলে আমি তোমার কাছে ছ মাস থাকবো এবং ছেলের কাছে ছ মাস থাকবো। হ্যাঁ, কেননা ছেলের বাড়িতে অশান্তি থাকা সত্ত্বেও আপনি কিন্তু সেখানে একটা অধিকার বলে থেকে যাচ্ছেন, কিন্তু আপনি ঘরের সব কথা, যত কিছু ছেলে ছেলের বউয়ের কথা আপনি শেয়ার করছেন মেয়ে মেয়ে জামাইয়ের সঙ্গে, সেটা কি ঠিক? একদম ঠিক না। বিয়ের পরে আপনি বলবেন আমি ছ মাস তোমার কাছে থাকবো, ছ মাস ছেলের কাছে থাকবো, সেখানে আমার এই সিদ্ধান্তে আমি আসব, তুমি যদি তো আমাকে তোমার জায়গাতে থাকতে না দাও তাহলে আমি সম্পত্তির ভাগ কতটা কাকে কিভাবে দেব সেটা কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব না, বা হয়তো তুমি নাও পেতে পারো। হ্যাঁ, সেইভাবে আগের থেকে ভালো করে বুঝিয়ে দেবেন মেয়েকে। ছেলে তো জানে আমি কিছু না কিছু পাবই। হ্যাঁ, এবারে আপনি তাদের বিবাহিত জীবনে ছেলের কাছে ছ মাস থাকুন, মেয়ের কাছে ছ মাস থাকুন। মেয়ের কাছে ছ মাস থেকে দেখুন কতটা আনন্দে আছেন, কতটা অধিকার পাচ্ছেন, কতটা স্বাচ্ছন্দ্যতা অনুভব করছেন, কতটা আনন্দে আছেন, কতটা শান্তিপূর্ণ জীবন চলছে এবং কতটা আপনাকে খুশিতে তারা রাখতে পেরেছে। ঠিক এইভাবে আপনার ছেলের ঘরেতেও দেখুন, দেখলেই আপনি কিন্তু প্রচুর আপনি পার্থক্য খুঁজে পাবেন। তখনই আপনি বুঝতে পারবেন যে কে আমাকে কতটা করছে বা করতে পারে। হ্যাঁ, সিদ্ধান্তটা শুরুতেই নিয়ে নেবেন না যে হ্যাঁ আমার দুই সন্তান তারা আমার অধিকারী, তাদেরকে সমান ভাগে ভাগ করে দেবো, যেই যেহেতু আমাদের কেন্দ্র থেকে এটা নিয়ম করে দিয়েছে। তা নাহলে মেয়ে হয়তো অধিকার ফলাতে চাইবে। মেয়ের অধিকার অবশ্যই আছে, ছেলের যতটা অধিকার আছে মেয়ের অবশ্যই অধিকার আছে, কেন্দ্র যখন নিয়ম করেছে। কিন্তু আপনি মেয়ের বাড়িতে থাকবেন না কেন, সেইটা আগে দেখুন। আপনি মেয়েকে বড় করেছেন, আপনি মেয়েকে যথাযথ যোগ্যতা অর্জন করিয়েছেন, সে চাকরি করছে বা চাকরি নাও করছে, তাকে পনেরো বিশ ভরি সোনা দিয়ে বিয়ে দিয়েছেন, তাকে ফার্নিচার বলতে খাট, আলমিরা, সোফা, হ্যাঁ, টিভি, আপনার যা কিছু, ওয়াশিং মেশিন সর্বস্ব দিয়ে, এমনকি আপনি একটা মানে কুলারও পর্যন্ত কিনে দিয়েছেন, বা যেটাকে বলে এয়ার কন্ডিশন এসি কিনে দিয়েছেন। তার তার তো শুধু সুখ হচ্ছে না, সুখ তো তার পরিবার পুরোপুরি করছে। সেক্ষেত্রে আপনি তো ছেলেকে এতটা করছেন না, সেক্ষেত্রে আপনি কেন তার উপর অধিকার ফলাবেন না? যাকে করবেন তার উপর অধিকার তো আপনার বেশি থাকবে। আপনি দেখুন, দেখলেই আপনি সেই কম্পেয়ারিজমটা আপনার মধ্যে চলে আসবে, তখনই আপনি সিদ্ধান্ত নিতে পারবেন ঠিক করছেন কি না ঠিক করছেন। এইটা আপনার কাছে আমার একটা বড় অনুরোধ, কখনো আগের থেকে সন্তানদের ভাগ দেবেন না, আগে তারা কতটা আপনাকে করছে সেটা দেখুন। আর একটাই আপনাদের কাছে অনুরোধ, ছেলে ছেলের বউ আপনাকে কতটা কষ্ট দিচ্ছে, অত্যাচার করছে, সেটা সম্পূর্ণটা আপনি ছেলেদের সঙ্গে শেয়ার করবেন না। আপনার যদি শেয়ার করার ইচ্ছে থাকে আপনি বাইরে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন। ওকে, নমস্কার।